তামাক বাংলাদেশের একটি প্রধান অর্থকরী ফসল এবং তামাক উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান 12তম। শুধু উৎপাদনেই নয়, বিশ্বের শীর্ষস্থানীয় তামাক ব্যবহারকারী দেশগুলোর মধ্যে অন্যতম বাংলাদেশ। এদেশে প্রাপ্তবয়স্ক জনগোষ্ঠীর 35.3% তামাক ব্যবহার করে। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন, ভিন্ন দেশে এই তামাক কী করে এলো এই বাংলাদেশে এবং ধান, গম ও পাটকে টেক্কা দিয়ে কীভাবে উত্তরাঞ্চলের প্রধান অর্থকরী ফসল হয়ে উঠল? তামাকের আদি নিবাস সুদূর উত্তর ও দক্ষিণ আমেরিকা হলেও 17 শতকের শুরুতেই এর রেশ ছড়িয়ে পড়ে ভারতের উপমহাদেশ জুড়ে। আর স্বল্প সময়ে বাংলাদেশ উচ্চ তামাক উৎপাদনকারী দেশগুলোর একটি হয়ে ওঠে।